আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে প্রাণ অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে নতুন বছরের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমাদের হ্যাচারির সবচেয়ে বড় একটি চিতল মাছ আছে, সেই চিতল মাছটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের একটি পুকুর শুকানোর পরে আমরা এই মাছটি পেয়েছি জাল টান দেওয়ার পর। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতা, যারা মনে করেন মাছ চাষ করতে চান, এখন কিন্তু প্রায় শীত শেষ হয়ে গিয়েছে। 2024 সালের যে কোনো মাছের নতুন বছরের নতুন মাছের পোনার জন্য অবশ্যই আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারি এবং নার্সারি থেকে সকল ধরনের মাছের রেণু এবং দানি পোনাও পাবেন ইনশাআল্লাহ। এখন যে মাছগুলো দেখতেছেন এগুলো মনোসেক্স তেলাপিয়া। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। আর যারা মনে করেন আমাদের কাছ থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান, দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি কৈ মাছের পোনাটিও সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছ থেকে যে কোনো মাছই নেন না কেন, আমরা আপনাদেরকে সর্বদাই চেষ্টা করব ইন ব্রিডিং মুক্ত ভালো এবং গুণগত এবং কোয়ালিটি সম্পন্ন মাছের পোনা যেন আমরা আপনাদেরকে দিতে পারি। আর অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে যখন মাছগুলো দিব সবসময় ভালো একটি সুন্দরভাবে দেওয়ার জন্য। অবশ্যই আপনি যদি 30,000 পোনা নিতে চান, সেক্ষেত্রে আমি সর্বোচ্চটা চেষ্টা করব যেন সেখানে 2,000 মাছ বেশি থাকে। কারণ আমি যদি আপনাদেরকে এবার ভালো মাছের পোনা দিই, ইনশাআল্লাহ সামনে কিন্তু আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের মাছের পোনা কিন্তু আপনারা সংগ্রহ করবেন। সেই কারণে আমি চাইবো আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে আপনারা যোগাযোগ করেন, আমাদের কাছে একবার মাছের পোনা নিয়ে দেখেন আমরা কীরকম লোক। আমরা যদি আপনাদের সাথে ভালো সম্পর্ক করে তুলতে পারি, ইনশাআল্লাহ সামনে কিন্তু আপনি আমাদেরকে খুঁজবেন। তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো ভালো এবং গুণগত মানের যে কোনো মাছের পোনার জন্য অবশ্যই আমাদের হ্যাচারি অথবা নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সদা সর্বদা সবসময় গুণে মানে এবং কোয়ালিটিফুল মাছের পোনা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা মনে করেন আপনারা ঘরে বসে এই মাছগুলো হোম ডেলিভারিও নিতে চান, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যে কোনো ধরনের মাছের পোনা হোম ডেলিভারিও দিতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মাহিরা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে সকল ধরনের মাছের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের লাইক বাটনটিতে লাইক দিয়ে রাখবেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, সকলেই ভালো থাকবেন।